বোলপুর সাব ডিভিশনের বৈঠক ছিল 26 তারিখ নিয়ে।
কত লোকের আয়োজন হবে বা কি?
ওই 1.5 লাখ লোক বলছি, 1.5 লাখ বেশি হবে তো কম হবে না।
গোটা বোলপুর শহর জুড়েই হবে, গোটা বোলপুর শহর জুড়েই হবে, বোলপুর শহর জুড়েই মিছিলটা হবে।
হ্যাঁ, বোলপুর শহর জুড়ে স্তব্ধ হয়ে যাবে। হ্যাঁ, সে তো বুঝতেই পারছেন, বোলপুর শহর এখন যা পরিস্থিতি, তা 1.5 লাখ লোক আসা মানে তো বোলপুর স্তব্ধ হয়ে যাবে।
এর পরবর্তীকালে বাকি ইয়ে মিছিলগুলো হবে, তাই তো?
না না, এখন তো ধরুন বোলপুর সব 25, 26, 27 তিনটে সাব ডিভিশন।
25, 26, 27।
বোলপুরে কবে হবে? বোলপুরের ডেটটা কবে? 26।
26 তারিখ।
26 তারিখ, 25 তারিখ রামপুরহাট, 27 তারিখ সিউড়ি।
দাদা, নির্বাচন যত এগিয়ে আসছে, আপনাদের কি আরো প্রচার কি আরো বাড়বে?
দল তো যাত্রার দল নয়, রাস্তায় থাকা দল। যতই রাস্তায় নামবে তত দল ভালো হবে।
তাই রাস্তায় নামাতে চাইছেন সবাইকে?
100 বার দল তো তৃণমূল কংগ্রেস তো রাস্তায় নেমেই দল করে দল বড় হয়েছে।
দাদা, মানুষের কাছে বার্তা কি থাকবে এই মিছিল নিয়ে? মানুষের কাছে বার্তা কি থাকবে?
বার্তা মানুষকে যেটা দেবার ঠিকই দেবো, সেটা বসে ঠিক করে নেবো স্লোগান।
কিন্তু ওখানে বাইরে থেকেও কেউ আসবে,
বাইরে থেকে কোনো আসার দরকার।
জেলা নেতৃত্ব।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়ি রং করে ঝকঝকে করতে চাইছেন, তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন মাম্পি পেন্ট হাউসে। নামি দামি কোম্পানির বিভিন্ন রং পেয়ে যাবেন মাম্পি পেন্ট হাউসে। আপনার সাধের বাড়িকে মনের রঙে রাঙিয়ে তুলতে আজই চলে আসুন মাম্পি পেন্ট হাউসে। আমাদের ঠিকানা বোলপুর মুলুক কারবালা নগরের সামনে, শান্তিনিকেতন মেডিকেল কলেজের কাছে। যোগাযোগ করুন 9064139393 এই নম্বরে।